হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার্স, ছত্রিশে জুলাই বাংলাদেশের একটি অন্যতম একটি ইতিহাস, যে ইতিহাস আমাদেরকে শিখিয়েছে একটি আধিপত্যবাদের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়, একটি ফ্যাসিস্টের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়। সেই শিক্ষাই মূলত হচ্ছে এই মানে সেই শিক্ষার আলোকে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হিসাবে গড়ে তোলার যে প্রেরণা, সেই প্রেরণা মূলত আমরা পেয়ে থাকি এই ছত্রিশে জুলাই থেকে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই ছত্রিশে জুলাই আমাদের একটা নতুন স্বাধীনতা বা একটা নতুন বাংলাদেশ এনে দিয়েছে, যে বাংলাদেশে এখন কোনো ফ্যাসিস্ট নাই। যদিও আমরা আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা চেয়েছি, সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা বিগত পাঁচ মাসেও আমরা পাইনি। তারপরেও আমি বলছি যে এই ছত্রিশে জুলাইকে আমাদের স্মৃতিময় করে রাখা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা বিগত কয়েকদিন আগে দেখেছি এই যে ইন্টারিম গভর্নমেন্ট, যাদেরকে আমরা হচ্ছে এত এত প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা এনে দিয়েছি, তারা কিন্তু আসলে এই বাংলাদেশকে সেই আমাদের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করতে পারেনি। আমরা আশা করি ইন্টারিম গভর্নমেন্ট ভবিষ্যতে এই আশা পূরণ করতে চেষ্টা করবে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা বিগত দিনে দেখেছি বেসরকারি উদ্যোগে বিভিন্নভাবে হচ্ছে যে এই ছত্রিশে জুলাইকে স্মৃতিময় করে রাখার জন্য ছাত্র শিবিরের পক্ষ থেকে একটি আয়োজন করা হয়েছিল এবং আরেকটি আয়োজন আমরা দেখতে পাচ্ছি এই বানিজ্য মেলা, ঢাকা ইন্টারন্যাশনাল বানিজ্য মেলায় এটি এই ছত্রিশে জুলাইয়ের একটি কর্নার রাখা হয়েছে। তো এই কর্নারে এসে আমরা আসলে সেই ছত্রিশে জুলাইয়ের যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো আমরা আমাদের চোখের সামনে দেখতে পাই। বিশেষ করে আমরা যে গণ অভ্যুত্থানে পাঁচই আগস্টে যে অংশগ্রহণ নিয়ে অংশ নিয়েছিলাম, সেদিন যে আমরা গিয়েছিলাম সেই খুনি হাসিনার বাড়িতে, সেই গণভবনের এখানে একটা সুন্দর ছবি দেওয়া আছে এবং বলতে গেলে আসলে চমৎকারভাবে সাজিয়েছে। তবুও আমি আরো একটু বাড়িয়ে বলতে চাই যে এই ছত্রিশে জুলাইয়ের কারণে কিন্তু আমরা স্বাধীন ফিল করতে পারতেছি। এই ছত্রিশে জুলাই কিন্তু আরো প্রাণবন্ত করে আরো সুন্দরভাবে কিন্তু এই জায়গাতে আরো সুন্দর করে ফুটিয়ে তোলা সম্ভব ছিল। আশা আমরা আশা করব যে বাংলাদেশ সরকার এই নিয়ে আরো বেশি কাজ করবে এবং এই ছত্রিশে জুলাই অমর হোক, এই ছত্রিশে জুলাইয়ের বাংলাদেশ হোক, বাংলাদেশ হোক নতুন বাংলাদেশ, সেই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।